আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস সিরিজে নতুন আরো একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে কি ফিজিক্স ফার্স্ট পেপার হচ্ছে অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিসটা দেখা। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, আমাদের এখানে যে লাস্ট হচ্ছে তিন বছর কৃষি গুচ্ছে কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসছে সেইটা যদি আমরা দেখি, শর্ট সিলেবাসের ভিত্তিতে আমরা বলতেছি, কারণ কৃষি গুচ্ছ পড়তে পারে কি শর্ট সিলেবাসে হবে। আচ্ছা দেখো, তোমার প্রথম যে চ্যাপ্টারটা আছে ভৌত জগৎ পরিমাপ, এইটাতে কিন্তু তোমার কোনো বছরে এখানে কোনো কোশ্চেন কি আসে নাই, কোনো বছরে কি এখান থেকে কোশ্চেন আসে নাই, লেস ইম্পর্টেন্ট তুমি ধরতে পারো। আচ্ছা ভেক্টর, ভেক্টর থেকে তুমি দেখো এখানে প্রত্যেক ইয়ারে কয়টা করে একটা করে কোশ্চেন আসতেছে, প্রত্যেক ইয়ারে কয়টা করে একটা করে কোশ্চেন হচ্ছে আসতেছে। ভেক্টরটা আমরা এইভাবে ধরতে পারি কয়টা, একটা কোশ্চেন তুমি ইনশাআল্লাহ ভেক্টর থেকে পাবো, ঠিক আছে। আচ্ছা এরপর হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, আমাদের যে চ্যাপ্টারটা আছে এইটা হচ্ছে তোমার কৃষি গুচ্ছের জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। দেখো প্রত্যেক বছর কয়টা তিনটা করে কোশ্চেন আসছে, প্রত্যেক বছর কয়টা করে তিনটা করে কোশ্চেন আসছে। সো এটা খুবই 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 ইম্পর্টেন্ট, তুমি এইবারও নিশ্চিত থাকো তিনটা কোশ্চেন ইনশাল্লাহ এইবার হচ্ছে নিউটনের বলবিদ্যা থেকে আসবে, চারটাও আসতে পারে। সো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, খুবই ভালোভাবে পড়তে হবে। নিউটনের বলবিদ্যা যেটা আছে এটা কিচ্ছু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। কারণ তুমি দেখো এখানে দশ নাম্বার মধ্যে তুমি একটা চ্যাপ্টার পড়ে তিন নাম্বার পাইতেছো, কেন তুমি সেটাকে বাদ দিবা? সো ভালোভাবে পড়বে, ঠিক আছে। আচ্ছা দেখো কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে দেখো দুইটা দুইটা, আর হচ্ছে লাস্ট ইয়ার যেটা আছে তেইশ চব্বিশ, এইখানে কিন্তু চারটা কোশ্চেন আসছে। সো আমার কিন্তু বুঝতে হবে যে না, আগের বছরগুলোর চেয়ে লাস্ট ইয়ার যেটা আছে আমি সেটাকে কিন্তু প্রায়োরিটি বেশি দিব, কারণ কি লাস্ট ইয়ার হচ্ছে রিসেন্ট ইয়ার তোমার, এইখানে যেহেতু চারটা কোশ্চেন লাস্ট ইয়ারে করছে, তার মানে কি এইবারও কিন্তু কি তোমার কাজ ক্ষমতা শক্তি কিন্তু ইম্পর্টেন্ট, কাজ ক্ষমতা শক্তি কি ইম্পর্টেন্ট। সো তোমার এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোন চ্যাপ্টার দুইটা হইতেছে সেটা কি নিউটনের বলবিদ্যা আর কাজ ক্ষমতা শক্তি। মানে এইবারের জন্য ফিজিক্স ফার্স্ট পেপারে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি তাহলে কাজ ক্ষমতা শক্তি এবং নিউটনের বলবিদ্যা। ইনশাআল্লাহ তুমি এইখান থেকে ছয় থেকে সাত নাম্বার ইনশাআল্লাহ কমন পাবা। সো খুবই ভালোভাবে পড়তে হবে এটা, ঠিক আছে। আচ্ছা আর বাকিগুলো হচ্ছে একটা করে আসছে, মহাকর্ষ অভিকর্ষ একুশ একুশ বাইশ সালে কোনো কোশ্চেন আসে না, বাইশ তেইশ সালে দুইটা আসছে, তেইশ চব্বিশে হচ্ছে কয়টা একটা আসছে। আচ্ছা পদার্থের গাঠনিক ধর্ম এখানে একুশ বাইশে কোনো আসে নাই, বাইশ তেইশে একটা আসছে, আর হচ্ছে কি লাস্ট ইয়ার কোনো কোশ্চেন এখান থেকে কি আসছে না। আচ্ছা পর্যাবৃত্ত গতি দেখো এখানে কি দুইটা আসছে, একটা আসছে, লাস্ট ইয়ার হচ্ছে দুইটা আসছে। সো এরকম এরকম দেখো তুমি এটা কিন্তু অ্যানালাইসিসের মাধ্যমে তুমি বুঝতে পারো যে কোন চ্যাপ্টার তোমার হচ্ছে কতটুকু গুরুত্ব দিতে হবে, কোনটাকে কতটুকু ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা পরে দেখো পর্যাবৃত্ত গতিতে বললাম, পরে হচ্ছে আদর্শ গ্যাস এবং গতিতত্ত্ব দেখো এখানে লাস্ট ইয়ার হচ্ছে আমাদের কত দুই হাজার একুশ বাইশ যখন তিনটা আসছিল, এখানে বাইশ তেইশে একটা আসে নাই, আর হচ্ছে কি লাস্ট ইয়ার হচ্ছে আমাদের কয়টা দুইটা কোশ্চেন এখান থেকে আসছিল। সো আমি এইভাবে ধরতে পারি একটা বা দুইটা কোশ্চেন এখান থেকে ইনশাল্লাহ আসবে। তাহলে দেখো টোটাল যদি তুমি হিসাব করো বিশটার মধ্যে দেখো একুশ বাইশ সালে কয়টা এগারোটা হচ্ছে এখান থেকে আসছে ফার্স্ট পেপার থেকে, বাইশ তেইশ সালে হচ্ছে দশটা এখান থেকে আসছে, এবং দুই হাজার তেইশ চব্বিশ সালে কয়টা এখান থেকে তেরোটা ফার্স্ট পেপার থেকে তেরোটা কোশ্চেন হচ্ছে তোমার লাস্ট ইয়ারে আসছে। তার মানে বুঝতেছো তুমি বিশটা কোশ্চেনের মধ্যে তেরোটা কোশ্চেন তোমার ফার্স্ট পেপার থেকে আসতেছে, তার মানে কিন্তু তোমার ফিজিক্স সেকেন্ড পেপারের চেয়ে ফার্স্ট পেপারটা বেশি ইম্পর্টেন্ট কৃষি গুচ্ছের জন্য। সো তোমার কি করতে হবে, সেকেন্ড পেপারে তো গুরুত্ব দিয়ে তুমি পড়বে, তার চেয়ে বেশি গুরুত্ব আগে দেবো ফার্স্ট পেপার গুরুত্ব দেবো, কারণ কি তোমার এটা থেকেই তোমার বিশের মধ্যে তেরো নম্বর তোমার হচ্ছে কমন পড়ে যেতেছে, ঠিক আছে। সো এটা আশা করছি এই যে অ্যানালিসিসটা দিলাম এটা খুবই ভালোভাবে তুমি হচ্ছে শেষ সময় কভার করতে পারবে। আর তোমরা যারা কৃষি গুচ্ছের প্রস্তুতি হচ্ছে নিতে যাচ্ছ বা একদম শেষ সময় নিজের প্রস্তুতিটা গুছাই নিতে যাচ্ছ, তাদের জন্য হচ্ছে আমাদের এগ্রিস্টার মানে GST plus Agristar five point zero একটা কম্বো ব্যাচ, যেটার মাধ্যমে তোমার জিএসটি এবং এগ্রির দুইটার প্রস্তুতি কি হবে শানিত হবে। আচ্ছা, এখানে ভর্তি হলে তোমার কাছে থাকতেছে কি পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, একশো plus live exam, special class note, দাগানো পিডিএফ এবং কি আমাদের স্পেশাল একটা ফিচার হচ্ছে কি তোমার বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা কতটা কার্যকরী এবং কতটা হেল্পফুল তুমি এটা পরীক্ষার হলে এর গুরুত্বটা অনুধাবন করতে পারবে। আচ্ছা, আমাদের এখানে টিচার প্যানেল হিসেবে কে কে আছে? বুয়েট, মেডিকেল, পরে হচ্ছে বাকৃবি বা হচ্ছে কৃষি গুচ্ছ এবং গুচ্ছের বা বিভিন্ন ভার্সিটি এক গুচ্ছ টপাররা তোমাদের সাথে ইনশাল্লাহ থাকবে। আচ্ছা, আমাদের কোর্স ফিটা কত ছিল হচ্ছে একুশশো নিরানব্বই টাকা, এখন পাঁচশো টাকা ছাড়া কত আমাদের ষোলোশো নিরানব্বই টাকা ভর্তি চলতেছে। কত? ষোলোশো নিরানব্বই টাকা হচ্ছে আমাদের ভর্তি চলতেছে। তুমি ভর্তি হইতে কি Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে এবং তুমি ব্যর্থতার বৃত্ত সেটাতে বের হয়ে শেষ বিজয়ের হাসিটা হাসতে পারবে, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবা। সালামু আলাইকুম।